কিন্তু আসলে রমাদানে শয়তানকে চেইন আপ করা হয়। বিষ্ণু বলেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রমাদানে যারা কিয়ামুল লাইল করলো, আল্লাহর প্রতি বিশ্বাসী হয়ে সওয়াবের প্রত্যাশী হয়ে, তাদের আগের সব গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং তিন ব্যক্তির দোয়া আল্লাহ কখনো ফেরায় না। এক হচ্ছে দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ ফেরায় না। দাওয়াতুল মাজলুম, অত্যাচারিত ব্যক্তির দোয়া আল্লাহ ফেরায় না। আরেকজন হচ্ছে দাওয়াতুস সাইম, রোজাদারের দোয়া। এই যে আজকে আমরা সারাদিন রোজা রেখেছি, একটু পরে ইফতার সার্ভ করা হবে, এই ইফতারিকে সামনে রেখে দোয়া করলে আল্লাহর সফট কর্নারটা খুব বেশি গ্রো করে তখন, এবং এই সুযোগটাকে আমাদের কাজে লাগাতে হবে। আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে যে এরা আমাকে দেখেছে না দেখেনি, জান্নাত জাহান্নাম দেখেছে না দেখেনি, তো কি চায়? এরা আপনার কাছে ক্ষমা চায়। তখন আল্লাহ অ্যানাউন্স করে যে আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে, সামনে শরবত আছে, খাবার আছে, তারা সবাই তৃষ্ণার্ত, কিন্তু তারপরেও খাচ্ছে না, শুধু আমার ভয়। আজকে ওরা যা দোয়া করবে সব দোয়া আমি কবুল করে নেব। তো এই জন্য সিয়ামের রোজা ভাঙার আগে অর্থাৎ ইফতারিকে সামনে নিয়ে দোয়া করলে এই দোয়াটা মাস্ট অ্যাকসেপ্টেড, এটা আল্লাহ গ্রহণ করে, এটা কখনো ফিরিয়ে দেয় না। এই জন্য বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে সুযোগগুলো খুঁজে খুঁজে স্পেশাল টাইমগুলোতে দোয়া করা। কাবা ঘরের চারটা কর্নার আছে, একটা হচ্ছে ব্ল্যাক স্টোন কর্নার, মানে রুকনুল ইয়ামা, রুকনুল হাজরুল আসওয়াদ, রুকনি ইয়ামানি, রুকনে শামি, রুকনি ইরাকি, এই চারটা কর্নার। তো যেখানে হাজরে আসওয়াদ আছে এটার পাশে ডান দিকে হচ্ছে কাবা ঘরের দরজা, আর এই দুইটার মাঝখানের জায়গার নাম হচ্ছে আল মুলতাজাম। বিষ্ণু বলছেন মুলতাজামে টাচ করে যদি কেউ দোয়া করে সে দোয়া কবুল হয়ে যায়। সাইয়েদনা ইবনু উমর উনি ওনার শরীর, ওনার গাল এই কাবা ঘরের মুলতাজামে লাগিয়ে কাঁদতেন আর আল্লাহর কাছে দোয়া করতেন। এখানে দোয়া করলে মাস্ট অ্যাকসেপ্টেড। তো একজন শায়েখ ওখানে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছেন যে আল্লাহ, আমি জীবনে যত দোয়া করেছি আর করব সব দোয়া তুমি কবুল করে নাও, এটাই আমার দোয়া। মানে এতদিন আমি যা দোয়া করেছি আর ভবিষ্যতে যা দোয়া করব তুমি সব দোয়া কবুল করে নাও। তো বুদ্ধিমান যারা intelligent believer, they don't work hard, they work smart. তারা তাদের বুদ্ধিকে, ইন্টেলেক্টকে কাজে লাগিয়ে দোয়া করে। তো আমাদেরকেও এরকম অপরচুনিটিগুলো খুঁজে নিতে হবে যে আসলে কখন দোয়াটা কবুল হয়। সে ওইখানে দাঁড়ায়া, আপনারা যারা জানেন ওখানে দাঁড়ানোই জানে, এত ধাক্কা ধাক্কি কত চাবে, আল্লাহ গাড়ি দাও, বাড়ি দাও, সম্মান দাও, নেতৃত্ব দাও, ক্ষমতা দাও, এটা দাও, সেটা দাও। সে সিম্পলি চাই ফেলছে যে আল্লাহ যা জীবনে চাইছি আর চাবো এগুলো সব কবুল করে নিবে, একটাই চাওয়া। এই জন্য বুদ্ধিমান যারা তারা দোয়ার সময়গুলোকে কাজে লাগায়। এখন একটু শেয়ার করি যে আসলে প্রোডাক্টিভ ওয়েতে কিভাবে আমরা, সময় আসলে খুব কম, কিভাবে এই রিমেইনিং 20 ডেজ যেটা আছে আমাদের সামনে, এটা কিভাবে আমরা কাজে লাগাতে পারি। প্রোডাক্টিভিটি আমরা বলি যে প্রোডাক্টিভ রমাদান হচ্ছে to achieve the best out of this Ramadan. কি করে সবচেয়ে বেশি অফারগুলো নেওয়া যায়। এটা কিন্তু অফারের মাস, সুপার অফার আল্লাহ দিচ্ছেন। নফল করলে ফরজ, ফরজ করলে 70টা ফরজ, এবং অনেক সওয়াব বাড়িয়ে দেওয়া হচ্ছে। এজন্য কিছু কাজ আছে, এগুলো মেনটেন করলে প্রোডাক্টিভিটিটা আমাদের বাড়বে। আমাদের ফুড ম্যানেজমেন্টের দিকে খেয়াল রাখা উচিত। খুব বেশি ইফতারি করলে মাগরিবের সালাত পড়তে কষ্ট হবে, তারাবিতে অংশগ্রহণ করতে পারবে না। সাহারিতে খুব ভুরিভোজ করলে ফজরের সালাত পড়তে কষ্ট হবে। স্লিপ ম্যানেজমেন্টটা খেয়াল রাখতে হবে, এটাও ফজরের সালাতের পরে লম্বা ঘুম দিয়ে যদি জোহর কাজা হয়ে যায় আমাদের প্রোডাক্টিভিটি কিন্তু কমে যাচ্ছে। এরপর আমাদের কনজুগাল ম্যানেজমেন্ট, বিবাহিতরা দিনের বেলায় যাতে কোনো ধরনের সীমালঙ্ঘন না হয়ে যায় এগুলো খেয়াল রাখতে হবে। এগুলো মেনটেন করলে প্রোডাক্টিভিটি আমাদের হাই হবে। তো আমি এখন কিছু টিপস শেয়ার করবো যে এই বিষয়গুলো যদি আমরা একটু এনশিওর করতে পারি তাহলে আশা করা যায় যে এই রমাদান মুবারকের প্রোডাক্টিভিটি আমাদের বাড়বে ইনশাআল্লাহ। প্রথমত আমরা সালাদগুলো অন টাইমে অফার করব, অন টাইমে জামাতে আমরা যাওয়ার চেষ্টা করব। কেননা এই রমাদানে আসলে সবসময় আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আমাদেরকে ভালো কাজের জন্য ডাকতেই থাকে। সহিহ তিরমিজির বর্ণনায় এসেছে, ইউনাদিল মুনাদি, একজন ফেরেশতা সবসময় ডাকে, ফি কুল্লি লাইলাতি রমাদান ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে কল্যাণের পথের যাত্রী প্রসিড, আরো সামনে যাও, ইয়া বাগিয়াশ শাররি আকসির, হে অকল্যাণের পথের যাত্রী স্টপ, অনেক হয়েছে, আর না, এবার ক্ষান্ত যাও। তো এভাবে ডাকতেই থাকে। এবং বিষ্ণু ইসা ইসলাম একবার সাহাবীদের সামনে মসজিদে নববীর মিম্বারের প্রথম ধাপে পা রেখে বললেন আমিন, দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন, তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনবার কেন আমিন বললেন? বিষ্ণু ইসা ইসলাম বললেন, প্রথম ধাপে যখন পা রেখেছি জিবরাইল এসে বলেছে যারা রমাদান পেল কিন্তু এই রমাদানের দ্বারা তারা গুনাহ মাফ করাতে পারল না, তারা জাহান্নামী, তাদের ধ্বংস। জিবরাইল বলেছে আমিন, আমাকে বলতে বলা হলো আমিন, আমি বলেছি আমিন। যাদের সামনে আমি বিষ্ণু ইসা ইসলামের নাম নেওয়া হয়েছে কিন্তু তারা আমার উপর দুরূদ পড়লো না, তাদের ধ্বংস হোক, আমি পড়েছি আমিন। আসুন আমরা সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বাবাকে যারা বার্ধক্য অবস্থায় পেয়েছে কিন্তু তাদের খেদমা করে তাদের প্রতি ইহসান করে জান্নাত কামাতে পারলো না, তাদের ধ্বংস হোক, আমি পড়েছি আমিন। তো এই যে রমাদান যাচ্ছে, এই রমাদানের ইবাদতের মধ্য দিয়ে যদি আমরা জান্নাত হাসিল করতে না পারি তাদের উপর আল্লাহ লানত দিয়েছেন বিষ্ণু ইসা ইসলাম। তো এই জন্য জামাতে যাতে সালাতটা আমাদের আদায় হয়, জামাত মিস হয়ে গেলে প্রোডাক্টিভিটি কিন্তু এটা কমে যাবে। দুই নম্বরে হচ্ছে সিয়ামগুলো যাতে আমরা ঠিকভাবে পালন করতে পারি। অল্প কিছু লোকদের জন্য এক্সাম্পশন দেওয়া হয়েছে এই ফাস্টিং থেকে। ফামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা, অসুস্থ হলে, তারপরে কেউ যদি সফরে থাকে, মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড যাদের হচ্ছে, এরা ছাড়া সবার জন্য সিয়ামকে ফার্জ করা হয়েছে। তেলাওয়াতুল কোরআন, শুরুতে আমরা যে রিমাইন্ডারটি দিয়েছিলাম যে যেহেতু এটা কোরআন নাজিলের মাস, আমরা কোরআনটা খুব বেশি বেশি পড়ব। সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে একটা টিপস পাওয়া যায় যে কি করে এক মাসে আপনি সহজে কোরআন খতম করতে পারেন। সেখানে বলা হচ্ছে যে প্রত্যেক সালাতের পরে যদি আপনি 4 পৃষ্ঠা করে কোরআন পড়েন, তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্তে যদি 4 পৃষ্ঠা করে পড়েন তাহলে আপনার 20 পৃষ্ঠা হয়ে যায় আর কি।
ফজরের সালাতের পরে 4 পৃষ্ঠা পড়াটা কিন্তু আসলে খুব কঠিন না, আবার জোহরের সালাতের পরে 4 পৃষ্ঠা, it's not a big deal, এটা কিন্তু পড়াই যাচ্ছে। তো এতে করে 5 ওয়াক্তে আমাদের হয়ে যাচ্ছে 4 5 20, মানে 20 পৃষ্ঠা। আর 20 পৃষ্ঠায় কিন্তু এক পারা হয়ে যায়। হেফজ কোরআনে 20 পৃষ্ঠায় এক পারা। এভাবে 30 দিনে খুব সিম্পলি আপনি কোরআন খতম করে ফেলতে পারছেন। তো আমরা যাতে অ্যাটলিস্ট শুরু থেকে শেষ পর্যন্ত একবার কোরআন পড়তে পারি, কোরআনটা শেষ করতে পারি, এটা যেন আমরা একটু খেয়াল রাখি। সালাতুত তারাবি এবং কিয়ামুল লাইলে যাতে আমরা অংশগ্রহণ করি, কারণ বিষ্ণু বলেছেন যারা কিয়ামুল লাইলে অংশগ্রহণ করবে তাদের পূর্বের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। এক্ষেত্রে 8 রাকাত না 20 রাকাত, আমাদের বাংলাদেশে আমরা খুব অতি উৎসাহী এগুলো নিয়ে তর্ক বিতর্ক করতে। তো এটা আসলে ফ্লেক্সিবিলিটি দিয়ে দেওয়া হয়েছে। বিষ্ণু ইসা ইসলাম 8 রাকাত করেছেন, ওমর ফারুক পরবর্তীতে 20 রাকাত করেছেন, তাদের অথরিটি ছিল সেটা করার। যার যতটুকু সুযোগ হয়, যত বেশি কিয়ামুল লাইলে অংশগ্রহণ করা যায়। এরপর হচ্ছে সালাতুত তাহাজ্জুদ, ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা একটু খেয়াল করে শুনবেন। সালাতুত তাহাজ্জুদ এই রমাদানে আদায় করার একটা সুবর্ণ সুযোগ। বছরের অন্য সময় আসলে রাত 3টার দিকে 4টার দিকে ওঠা হয় না। আমরা যেহেতু সাহারি খেতে উঠি, এজন্য এই সুযোগটাকে কাজে লাগাতে হবে আমাদের প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য। সাহারি খাওয়ার আগে কিংবা পরে 2-4 রাকাত সালাতুত তাহাজ্জুদ পড়া। আরবিতে ঘুমের কিছু প্রতিশব্দ আছে। একটা শব্দ আছে কোরআনে এসেছে নোয়াস, মানে ড্রোজি ফিলিং, তন্দ্রা, ঝিমুনি, এটাকে বলে নোয়াস, আমানাতান নোয়াসা। আরেকটা আরবি আছে সিনা, সিনা মানে লাইট স্লিপ, পাওয়ার ন্যাপ যেটা আমরা নেই, একটু ঘুম ঘুম ভাব, কিন্তু কে যেন কথা বলছে সেটাও শোনা যায়, এটাকে বলে সিনা। আর সিম্পল ঘুমকে আরবিতে বলে নাউম। এই দুইটা আল্লাহ এক আয়াতে বলেছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আল্লাহর ঝিমুনি ঘুম কোনোটাই আসে না। আর সবচেয়ে ঘুমের গভীর যে ঘুম, এটার আরবি হচ্ছে হুজুদ। I repeat, গভীর ঘুমটাকে বলে হুজুদ, অর্থাৎ শেষ রাতের ঘুম, তখন কম্বল কাঁথা টেনে টেনে আরেকটু ঘুমায় নিতে মন চায় যে আরেকটু ঘুমাই, আরেকটু পরে উঠি। যখন সবচেয়ে বেশি এনজয় করি আমরা শেষ রাতের ঘুমটা, এটাকে আরবিতে বলে হুজুদ। তো এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাতটা অফার করা হয়, এটাকে বলে সালাতুল হুজুদ বা সালাতুত তাহাজ্জুদ। এবং এই সালাতটাকে আল্লাহ খুব বেশি পছন্দ করে। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। যারা এই সালাত অফার করবে তাদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবে। এই জন্য এই সুযোগটা যাতে আমরা নেই, সাহারি খেতে উঠলে সাহারি খাওয়ার আগে কিংবা পরে আমরা যাতে সালাতুত তাহাজ্জুদ অফার করি, 4 রাকাত 8 রাকাত, যার যতটুকু সুযোগ হয়। একটা হাদিসে বিষ্ণু ইসা ইসলাম বলেছেন যে তোমরা দৈনন্দিন তাসবিহগুলোর পাশাপাশি স্পেশাল দুইটা তাসবিহ এই রমাদানে পড়বে। একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ। আসুন আমরা সবাই একটু পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ। আরেকটি দোয়ার কথা বিষ্ণু বলেছেন যে এই দোয়াটা না করলে তোমাদের বাঁচার কোনো উপায়ই নেই, সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমরা আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানাহ চাই। আসুন এই দোয়াটিও আমরা একসাথে পড়ি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এরপরে যত বেশি সাদাকা করা যায়, চ্যারিটি করা যায়, প্রতিদিন বা প্রতি সপ্তাহে আমরা যদি একটু একটু করে চ্যারিটি করি, দান করাকে আল্লাহ খুব পছন্দ করেন। আর যেহেতু রমাদানে সওয়াবকে মাল্টিপল করে দেওয়া হচ্ছে, আমাদের উচিত বেশি বেশি দান করা। যারা পৃথিবীতে বেশি দান করেছে তারা কিয়ামতের দিন আমলনামা দেখে বিশ্বাসই করবে না যে এটা তার আমলনামা। আল্লাহকে বলবে, আল্লাহ এটা আমার আমলনামা না, ফেরেশতারা ভুল করে আরেকজনের আমলনামা আমাকে দিয়েছে। আল্লাহর ফেরেশতারা আসলে ভুল করে না। তো আল্লাহ বলবেন এটা তোমারই আমলনামা। সে বলবে না, এত আমল তো আমি করি নাই। আসলে আমরা কে কিরকম ভালো কাজ করি, সৎকর্ম করি, এটা আমাদের প্রত্যেকেরই জানা আছে। আল্লাহ বলবে তুমি যে দান করেছো তোমার দানের সওয়াবটাকে আমি মাল্টিপল করেছি। কামা ইউরাব্বি ফুলুয়া, হাদিসে এসেছে বুখারীর বর্ণনা, যে আরব দেশে যারা উট লালন পালন করে, উটের বাচ্চা হলে উটের মালিক বড় খুশি হয়, সে উটের ছোট্ট বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে। তো আল্লাহ বলবেন যে তুমি যে সাদাকা করেছিলে রমাদানে, ওই সাদাকার সওয়াবটাকে আমি এরকম উটের বাচ্চার মতো খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে উহুদ পাহাড়ের মতো করে তারপর তোমার আমলনামায় ঢুকিয়ে দিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য যতটুকু বেশি সম্ভব চ্যারিটি করার চেষ্টা আমরা করব। এরপর মেসওয়াক করার চেষ্টা করব। এই ছোট্ট ছোট্ট নেক আমলগুলো কিন্তু আমাদের প্রোডাক্টিভিটি বাড়ায়। বিষ্ণু বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লামারতুহুম বিসওয়াকি ইনদা কুল্লি সালাত। মেসওয়াক করাটা যদি কষ্ট না হতো আমি ফরজ করে দিতাম। ফরজ করেননি, ফরজ করলে পকেটে নিয়ে ঘোরা লাগতো মেসওয়াক। এখন অধীনস্থ লোকদের কাজকে হালকা করে দিও, আমি আমার বন্ধুর কাছে চলে যেতে চাই। বিশ্বনবীর শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। ওই সময় বিশ্বনবীর হাতে একটা কাঠি ছিল, ওই কাঠিটা কি ছিল? মেসওয়াক। আরবাউন মিন সুনানিল মুরসালিন, চারটা সুন্নাহ সব নবীদের ছিল। এক হচ্ছে আল-উতুর, সব নবীরা আতর ব্যবহার করতেন। আর সিওয়াক, সব নবীরা মেসওয়াক করতেন। তিন নম্বরে হচ্ছে আন-নিকাহ, সব নবীরা বিয়ে করেছেন। চার নম্বরে আল খিতান, সব নবীরা খাতনা করেছেন। তো এজন্য মেসওয়াকটা অনেক জরুরি একটা সুন্নাহ। আমরা চেষ্টা করব যে প্রতিদিন সালাতের আগে যাতে আমরা মেসওয়াক করতে পারি। এরপর সাহারি খেতে হবে। আমাদের অনেকে সাহারি খেতে চায় না, বলে যে সাহারি না খেলেও তো রোজা হয়, এরকম একটা কথা অনেকে বলে না। সাহারি কিন্তু খাওয়া উচিত। বিষ্ণু বলেছেন তাসাহারু ফা ইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি খেও, কেননা সাহারির ভেতরে আল্লাহ বরকত ঢুকিয়ে দিয়েছেন। আপনি একটা খেজুরও যদি খান, একটা কলাও যদি খান ভোর রাতে উঠে, এটাও কিন্তু সারাদিন আপনাকে খুব এনার্জি দিবে এবং আপনি বারাকা পাবেন। এজন্য সাহারি মিস করা কখনোই ঠিক হবে না। ইফতার শেয়ার করা অনেক বড় সওয়াবের কাজ, এটা আপনার প্রোডাক্টিভিটি বাড়িয়ে দিবে। আমি যে স্যাররা স্পন্সর করেছে আজকের এই সোশ্যাল গ্যাদারিংয়ে, সকলের পক্ষ থেকে স্যারদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাতে চাই যে চমৎকার ইফতার প্রোগ্রামের অ্যারেঞ্জ করা হয়েছে। ইফতার শেয়ারিং এটা অনেক সওয়াবের কাজ। বিষ্ণু বলেছেন কেউ যদি কাউকে ইফতার করায়, সে রোজা রাখার কারণে যে সওয়াব হলো ওই সওয়াবটা তার সওয়াব থেকে কিছু না কমিয়েই ওই পরিমাণ সওয়াব যিনি ইফতারি খাওয়ালো তাকে আল্লাহ দিয়ে দিবে।
এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এত সামর্থ্য নেই যে আমরা অন্যকে ইফতার করাবো। বিশ্বনবী বললেন, ওয়ালাউ বিশুরবাতি মা, যদি এক ঢোক পানি দিয়েও করাও তাহলে এই সওয়াব পাবে। ওয়ালাউ বিআযকাতি লাবান, এক ঢোক দুধ দিয়েও যদি করাও, ওয়ালাউ বিতামরা, একটা খেজুর দিয়েও যদি কাউকে ইফতারি করাও তাহলে এই সওয়াবটা পাওয়া যাবে। এজন্য ইফতার শেয়ারিং আমাদের যদি সুযোগ হয় আমরা এটা করবো। আমরা একসাথে যখন খেতে বসি, আমি যদি কাউকে একটা খেজুর দেই, সে একটা পেঁয়াজও আমার প্লেটে দিল, এতেও কিন্তু আমরা এই সওয়াবটা পেতে পারি। তারপর অধীনস্থ যারা আছে তাদের কাজকে হালকা করে দিতে বলেছেন বিষ্ণু ইসা ইসলামের রমাদানে। এগুলো করে আমরা আমাদের প্রোডাক্টিভিটি বাড়াতে পারি। আমার মনে হয় স্যার আর 5 মিনিট আছে, আমি শেষ করি। অনর্থক অশ্লীল কথাবার্তা, গীবত করা, মিথ্যা বলা, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। এগুলো করলে আবার প্রোডাক্টিভিটি এটা আবার নিচের দিকে নেমে যাবে। মানে ভালো কাজ করলে প্রোডাক্টিভিটি বাড়ে, আর খারাপ কাজগুলো করলে প্রোডাক্টিভিটি কমে। বিষ্ণু বলেছেন, মানলাম ইয়াদা কাওলা যুর ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। রোজা রেখে যে মিথ্যা ছাড়তে পারলো না, তার না খেয়ে থাকাতে আল্লাহর কিছু যায় আসে না। এজন্য মিথ্যা, চগলখড়ি, ব্যাকবাইটিং এগুলো যাতে রমাদানে আমাদের না হয়। রমাদানটা আসলে একটা training period, intensive training period, 720 ঘন্টা, পুরো এক মাসের এই ট্রেনিং পিরিয়ডের মধ্যে দিয়ে বাকি 11টি মাস কেমন করে আমরা তাকওয়ার গুণে নিজেকে সাজাতে পারি সেটার প্রশিক্ষণ আসলে চলছে। পাশাপাশি যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমাদের বেশ বিচরণ, ফেসবুক অ্যাকাউন্টস নেই এরকম লোক খুঁজে পাওয়া যাবে না এখানে, অল্প দু একজন ছাড়া। স্যার আছে, স্যারের ফেস আছে, বুক নেই, স্যার বলছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আরো অনেকের নেই, ডক্টর ওসমানী স্যারেরও নেই, আমি জানি, আরো অনেকের ফেসবুক অ্যাকাউন্ট নেই। তো যেহেতু এই সোশ্যাল মিডিয়াতে আমাদের ব্যাপক বিচরণ, রমাদানে আমরা রমাদান রিলেটেড ইনফ্লুয়েন্সিয়াল যে পোস্টগুলো আছে এগুলো শেয়ার করতে পারি। দেখবেন রমাদানে দানের ব্যাপারে, চ্যারিটির ব্যাপারে অনেক সুন্দর সুন্দর ভিডিও ক্লিপস পাওয়া যায়, এগুলো দেখলে আসলেই একটা ইম্প্যাক্ট পড়ে, দান করতে মনে যায়। তো এগুলো আমরা শেয়ার করে আমরা কিন্তু সাদাকায়ে জারিয়া করতে পারি।